আচ্ছা ভাই, এই তুই আর আমি একসাথে বীজ নিয়ে আসলাম, তা তোর ভুঁই ওই মাথায়, আর ওই যে আমার পাশের একটা ভুঁই আছে, তাইজেল নাম করে ওই ছেলে, হ্যাঁ, ওর বীজ দিল সাদা আর আমার বীজ দিল কালো।
ওটা হলো ভারতের ইন্ডিয়ান বীজ, আর তোর বাংলাদেশে হলে ভাজা বীজ। তাই জন্য এই জন্য শস্যটা এরকম হয়েছে।
ও, তা ওর ভুঁই শস্য ভালো আর আমার ভুঁই শস্য দেখ কিরকম। শুনে পোকা,
সেচ দিয়েছি পরে ও আগে দিয়েছে।
শালার পোকা, ওই ভুঁইতে যা, ওই ভুঁইতে যা। আমার ভুঁই শস্য কুমা, আমার ভুঁই শস্য কুমা, আমার ফুল কুমা। আমার এই চোরা যদি এই পোকায় যদি এই বীজটা খাইয়ে যায়, এই রসটা যদি খাইয়ে যায়, আমার ফলটা আসবে কি করে? হ্যাঁ, আমার ফলটা আসবে কি করে? ওই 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 ভুঁইতে যা, দেখ তোকে অনুরোধ করছি, তোরা ওই ভুঁইতে যা, আমার ভুঁই শস্যটা কুমা। এই মাসি, মাসি খাইস নে, এই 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 খাইস নে, দেখ তুই খাইস নে, খাইস নে, আমি কছি খাইস নে, তোকার অনুরোধ করছি তোরা খাইস নে, তোরা ওই জায়গায় দেখে গে দেখ, ওই তাইজেলের ভুইতে যা, তাইজেলের ভুইতে যা, ওর ভুই শস্যটা ভালো, তোরা ওই ভুইতে যা, দেখ আমার তা খাইস না, আমি গরিব মানুষ, কোন রকম চাষ করতে আইছি, দেখ ওর ভুঁই মাটি নরম, আমার ভুঁইর মাটি ঢেলা হয়ে গেছে, আমি অভাবে আছি, সেচ দিতে পারিনি, তোরা ওই ভুইতে যা, দেখ। শালা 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 কথা কছি তা গিরাতে হচ্ছে না, হ্যাঁ যা যা ওই ভুইতে যা, যা যা ওই ভুইতে যা, যা।
শস্য দেখি আমার জান পরাণ ঘুরিয়ে যাচ্ছে। সেদিন আমি সেদিন সেচ দিয়েছি, এখন আমার ভূতি কিন্তু জোর আছে। আর শস্য দিয়েছে, সেচ দিয়েছে,
খাবানো যায়, খাবানো যায়।
সেচ দিয়েছে, তা ঢেলা শুকিয়ে রে, আবার শস্য হবে কি করে?
হ্যাঁ,
আমার তো কি সুন্দর এবার সোনার শস্য হইলো এবার।
আমাকে ভালো হেল্প করবা।
হ্যাঁ, এইবার মানে আমার বাম্পার দেবে, বাম্পারও বছর।
হ্যাঁ, বাবার মানে কি ডবল বাম
ও সোনার শস্য, এ পোকা সব আমার বুঝতে আইতেনি। ও খালি বার কাছে পোকা, ওর বুঝতে তো আমার বুঝতে আয়, আমার বুঝতে আয়, আমার বুঝতে পোকা আসলে শস্য কমবে না, আর শস্য ভালো হয়।
মধু খেয়ে শেষ করতে পারবে না।
হ্যাঁ, ও সোনা মানে এই শস্য তুলে তোর এবার বিয়ে দেবো।
আচ্ছা, তবে দেখে দেবা।
ও ছলে, ও ছলে বিয়ে দিতে পারবে রে, দেখতে রে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভালো হয়েছে, দেখতে খাবানো যায়।
চাষা নাকি ও কি চাষা নাকি?
হ্যাঁ,
দেখ দিনি পুরো ফাঁকা আছে আমার,
সোনার মতো।
পুরো ফাঁকা নেই। ও সোনা শস্য ফুল দেখ, প্রত্যেকটা ফুলের গুড়ায় গুড়ায় শস্য দেখিস মানে।
ওরে বাবা,
এই দেখ, এসে কি বীজ নিলে জানিস? ভারতের সেই ইন্ডিয়ান সেই এই বাড়ি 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 14 সেই বীজ।
ও তাহলে তো ভালো।
এই জন্য হ্যাঁ, এই তোর হবে না, এ আসে গুড়াইতে সে বেসন হতে হতে আসবে না ফল, ফলনটা আমাকে হবে।
হ্যাঁ, ওরে বাবা, শিকড় তো হতে আসছে।
হ্যাঁ, শিকড় তো হতে আসবে।
ওরে বাবা,
শোনা, শুনে রে।
ওরে শালা, সেদিন তো 5 লিটার তেল দিয়েছি, তুমি আমার ভুঁইতে পানি না দিয়ে শালা, শালা তোমার বোরিং বেশ বলে তুমি তোমার ভুঁইতে পানি দাও, আমার ভুঁইতে পানি দিস না গাই শালা।
মারবে নাকি ও, মারবে নাকি? হ্যাঁ।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ফোন টোন বাসানি দিয়ে বাপের নামে।